Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, গতকাল লোকসভায় বিরোধীদের হট্টগোলের মাঝেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বুঝিয়ে দিলেন ওয়াকফ বিল আসলে মুসলিমদের ভালোর জন্য। ওয়াকফের জমি চুরি হয়ে যাচ্ছে বলে দাবি করে অমিত শাহ বলেন, মুসলিমদের দান করা সেই জমি যাতে সঠিক কাজে ব্যবহার হয়, জমির টাকা যাতে গরিব মুসলিমদের কাজে লাগে, তার জন্যে এই বিল আনা হয়েছে। বিলে যে অমুসলিম সদস্যদের কথা বলা হয়েছে, শুরুতেই সেই প্রসঙ্গে অমিত শাহ বলেন, একজন মুসলিম তো চ্যারিটি কমিশনার হতে পারেন, হতেই পারেন, তাকে ট্রাস্ট দেখতে হবে না, আইন অনুযায়ী ট্রাস্ট কীভাবে চলবে সেটা দেখতে। এটা ধর্মের কাজ নয়, এটা প্রশাসনিক কাজ। সব ট্রাস্টের জন্য কি আলাদা আলাদা কমিশনার থাকবে? আপনারা তো দেশ ভাগ করে দিচ্ছেন। আমি মুসলিম ভাই বোনদের স্পষ্টভাবে বলতে চাই, আপনাদের ওয়াকফ বোর্ডে কোনো অমুসলিম থাকবে না, এই আইনে এমন কিছু ব্যাখ্যা করে অমিত শাহ বলেন, ওয়াকফ পরিষদের কাজ কি হবে জানেন? ওয়াকফের জমি যারা বেচে দিচ্ছে তাদের ধরে বের করে দেওয়া, ওয়াকফের নামে যারা বছরের পর বছর জমি ভাড়ায় খাটাচ্ছে তাদের খুঁজে বের করতে হবে। শাহের বক্তব্য, ওয়াকফের টাকা যা দিয়ে সংখ্যালঘুদের উন্নয়ন করা দরকার, সেই টাকা যারা চুরি করছে তাদের ধরার কাজ করবে ওয়াকফ পরিষদ। একই সঙ্গে কংগ্রেসের দিকেও এদিন আঙুল তুললেন তিনি। মনমোহন সিং সরকারের আমলে যে ওয়াকফ সংশোধনী বিল আনা হয়েছিল সেই কথা উল্লেখ করে অমিত শাহ বলেন, দু হাজার তেরোতে যে সংশোধনী হয়েছিল সেটা যদি না করা হতো তাহলে এই বিল আনতে হতো না, সব ঠিকই চলছিল। দু হাজার চোদ্দোতে ভোট ছিল, তার আগে রাতারাতি তোষণের জন্য ওয়াকফ আইন চরম পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে। অমিত শাহ এদিন তথ্য তুলে ধরে বলেন, দু হাজার তেরোর পর একশো তেইশটি ভিভিআইপি সম্পত্তি কংগ্রেস সরকার ওয়াকফের নামে করে দিয়েছিল। দিল্লি ওয়াকফ বোর্ড রেলের জায়গা ওয়াকফকে দিয়ে দেয়। হিমাচলে মসজিদ তৈরি করে। তামিলনাড়ুর পনেরোশো বছরের পুরনো মন্দিরে চারশো একর জমি ওয়াকফ সম্পত্তি বলে ঘোষণা। দু হাজার এক থেকে দু হাজার বারো পর্যন্ত দু লক্ষ টাকার ওয়াকফ সম্পত্তি লিজে দেওয়া হয়েছে বলে দাবি করেন অমিত শাহ। তিনি জানান, পাঁচশো কোটির সম্পত্তিতে পাঁচতারা হোটেল তৈরি করতে দেওয়া হয়েছে, যা থেকে মাসে মাসে বারো হাজার টাকা ভাড়া পাওয়া যায়। শাহের বক্তব্য, এই টাকা গরিব মুসলিমদের, এটা চুরির নয়, এটা বন্ধ করতে। অনেক চার্চও ওয়াকফ বিলকে সমর্থন করেছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী। বিরোধীদের কটাক্ষ করে অমিত শাহ বলেন, মুসলিমদের সমবেদনা নিয়ে যারা ভোটে জিততে চাইছে তাদের বলতে চাই, কোনো লাভ নেই। চার বছরে মুসলিমরা বুঝে যাবে যে এই বিল ওদের সুবিধার জন্য। দক্ষিণের সাংসদরা জেনে রাখুন, চার্চগুলো আপনাদের ওপর ক্ষুব্ধ হয়ে যাবে। ওয়াকফ নিয়ে সংখ্যালঘুদের উদ্দেশ্যে অমিত শাহ বলেন, স্পষ্ট করে দিচ্ছি, মুসলিমদের ধর্মকর্ম, তাদের যে দানের ট্রাস্ট, তাতে সরকার কোনো দখলদারি চায় না। ওয়াকফ আপনাদেরই থাকবে, কিন্তু ওয়াকফ আইন অনুযায়ী চলছে কিনা সেটাই দেখ। কারো দান করা জমিতে বারো হাজার টাকা ভাড়ায় পাঁচতারা হোটেল কেন করতে দেওয়া হবে? গরিব মুসলিম, অনাথ শিশু, তালাকপ্রাপ্ত মহিলাদের জন্যে ওই টাকা খরচ করতে হবে। শাহের বক্তব্য, মন্দির তৈরি করতে গেলে জমি দেখে কালেক্টর যেখানে, তাহলে ওয়াকফের জমি কালেক্টর দেখলে অসুবিধা কোথায়? বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।